খণ্ডন জ্ঞান ও প্রজ্ঞা একটি এমন বিষয়, রদুদ একটি এমন বিষয় যেটা কিন্তু সবাই পারে না। কারো কাছে ইলম থাকার পরেও খণ্ডন করার জ্ঞান ও প্রজ্ঞা আল্লাহ তাআলা সবকে দেননি। উম্মতের ওলামারা মনে করেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিনের খণ্ডন করার জ্ঞান ও নীতি দিয়েছেন, সে যেন অবশ্যই তার এই কাজকে বেশি বেশি করে কাজে লাগায়, কারণ এই প্রজ্ঞা সবার কাছে নেই। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, ফাররাদ্দু আলা আহলিল বিদআ মুজাহিদ, বেদাতিদের খণ্ডন করা হচ্ছে জিহাদ, তিনি হচ্ছেন একজন জিহাদকারী। কানা ইয়াহইয়া বিন ইয়াহইয়া ইয়াকুল আদ-দাব্বু আনিস সুন্নাত আফদালু মিনাল জিহাদ। সুন্নতের দিফা করা, সুন্নতের পক্ষ নেওয়া, সুন্নতের হেফাজত ও সংরক্ষণে কথা বলা, এটা জিহাদের চাইতেও উত্তম এবং এটা জিহাদের চাইতেও বেশি ফজিলতপূর্ণ কাজ। সেজন্য খণ্ডন নীতি এবং খণ্ডনের জ্ঞান এটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় এবং খুবই ফজিলতের জ্ঞান। ভাই সকল, আমাদের পবিত্র কোরআন খণ্ডনে ভরপুর। আল্লাহ রাব্বুল আলামিন কোনো সময় ইহুদিদের খণ্ডন করেছেন, কোনো সময় নাসারাদের করেছেন, কোনো সময় মুনাফিকদের করেছেন, কোনো সময় তাদের করেছেন যারা ইহুদি এবং নাসারাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে, তাদের খণ্ডন করেছেন, যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয় তাদের খণ্ডন করেছেন, যারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তার থেকে উঁচু আওয়াজে কথা বলে। ভাই সকল, এই খণ্ডনের জ্ঞান একটি এমন জ্ঞান যে আমাদের ইসলামের শুরু যুগ থেকে নিয়ে এখন পর্যন্ত ওলামায়ে কেরাম এই খণ্ডনের উপর বই লিখে গেছেন। আমি সংক্ষিপ্ত আকারে কিছু প্রাচীন বই পুস্তকের নাম নিব, যারা কোনো না কোনো রূপে কিছু না কিছু বিষয়ে তারা খণ্ডন করে গেছেন। যেমন আর রাদ্দ আলা সিয়ারিল আউজাই, কাজী আবু ইউসুফের বই, কিতাবুর রদ্দ আলাল জাহমিয়া ওয়া জানাদিকা, ইমাম আহমদ রাহিমাহুল্লাহর বই, আর রাদ্দ আলাল জাহমিয়া ইবনু আবি হাতেম, দারামি, ইবনু মান্দা, তিনজনেই এই বিষয়ে খণ্ডনের বই লিখেছেন। আর রাদ্দ আলাল বিশর আল মুরাইসি দারেমি, তিনিও লিখেছেন। কিতাবুল ইমামা ওয়ার রাদ্দ আলার রাফিদা লি আবি নাঈম, ওয়ার রাদ্দ আলা মান ইয়াকুল আল কুরআনু মাখলুকুন লিল, এটা লিন নাজাত, তিনিও এই বই লিখেছেন। ওয়ার রাদ্দ আলাল ইখনাই, ওয়ার রাদ্দ আলাল বাকরি, ওয়ার রাদ্দ আলাল ফালাকিয়িন, ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ। এগুলো হচ্ছে আমাদের প্রাচীন ওলামায়ে কেরাম, যারা সকলে কোনো না কোনো রূপে কোনো না কোনো বিষয়ের খণ্ডন করেছেন।